Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানে কতজন বিদেশি কনফার্ম হলো, নতুন কোন বিদেশি আসছে, মোহনবাগান থেকে কোন কোন বিদেশি বাদ দিচ্ছে, সব কিছু বিস্তারিত জানাবো। ইস্ট বেঙ্গলের হয়ে খেলে থাকা দুর্দান্ত অস্ট্রেলিয়ান ডিফেন্ডার জর্ডন এলসে, তাকে কি নেবে মোহনবাগান, এই বিষয়টা নিয়েও আলোচনা করব। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিও, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলের হয়ে খেলে থাকা জর্ডন এলসেকে নিয়ে। অস্ট্রেলিয়ান এই ডিফেন্ডার ইস্ট বেঙ্গলের হয়ে ডুরান্ড কাপে দুরন্ত খেলেছিল, তবে চোট পেয়ে ছিটকে যায় এবং তার রিপ্লেসমেন্ট হিসাবে ইস্ট বেঙ্গল হিজাজি মাহেরকে সই করায়। আর হিজাজি মাহেরকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। জর্ডনের একজন সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। ইস্ট বেঙ্গলের হয়ে পুরো মরশুমটা জুড়ে দুরন্ত খেলেছে, সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই জর্ডন এলসের সঙ্গে ইস্ট বেঙ্গল চুক্তি বাড়িয়ে নিচ্ছে এবং আরও একজন নতুন বিদেশি ডিফেন্ডারকে তারা কিন্তু আনতে চলেছে, যার কারণে তারা এই অস্ট্রেলিয়ান ডিফেন্ডার জর্ডন এলসেকে ছেড়ে দিতে চলেছে। আর বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু তাদের অস্ট্রেলিয়ান ডিফেন্ডার ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। ব্র্যান্ডন হ্যামিল তিনি কিন্তু মোহনবাগান থেকে বিদায় নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান অবশ্যই একজন কোয়ালিটি ডিফেন্ডারকে দলে নিতে চাইছে। তো আমার এখানে পার্সোনালি মতামত, জর্ডন এলসেকে নিলে মোহনবাগানের জন্য খুবই ভালো একটা সাইনিং কিন্তু হতে পারে। জর্ডন এলসে দুরন্ত খেলেছে, এর আগে পার্থ গ্লোরির হয়ে খেলেছে অস্ট্রেলিয়ার এই লিগের ক্লাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই জর্ডন এলসে মোহনবাগানের জন্য একটা ভালো সাইনিং কিন্তু হবে। তো দেখা যাক মোহনবাগান কোন বিদেশিকে সই করায় ব্র্যান্ডন হ্যামিলের রিপ্লেসমেন্ট হিসাবে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি আমরা মুম্বাই সিটি এফসির একটা আপডেট নিয়ে কথা বলি, তো মুম্বাই সিটি এফসি তারা কিন্তু বেশ কিছু বিদেশিদেরকে ছেড়ে দিয়েছে চ্যাম্পিয়ন হওয়ার পরেও। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিরিকে কিন্তু রিটেন করে নিয়েছে মুম্বাই সিটি এফসি। আরও একটা মরশুম কিন্তু এই তিরিকে আমরা মুম্বাই সিটি এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো, যেটা মুম্বাই সিটি এফসির জন্য একটা পজিটিভ সাইন বলতে পারো। তিরির মতো ডিফেন্ডারকে নিয়ে তারা কিন্তু খুবই ভালো কাজ করেছে। তো দেখা যাক তিরি পরের মরশুমে কতটা ভালো ফল করতে পারে মুম্বাইয়ের জার্সিতে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের একজন প্রাক্তন প্লেয়ার যার নাম আশুতোষ মেহতা, দীর্ঘদিন ফুটবলের বাইরে ছিলেন তিনি, তবে অবশেষে তিনি ব্যাক করছেন আর তার প্রতি বর্তমান সময়ে ইন্টারেস্টেড শো করেছে জামশেদপুর এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে দীর্ঘদিন পর আবারও আইএসএলে আমরা খেলতে দেখতে পারবো মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার এই আশুতোষ মেহতাকে জামশেদপুর এফসির জার্সিতে। তো দেখা যাক এই ডিলটা ডান হয় কি না।
পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানে কতজন বিদেশি কনফার্ম হলো, তো তোমাদেরকে আগেই জানিয়েছিলাম মোহনবাগান দুজন বিদেশিকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে নিয়েছে। একটা অবশ্যই দিমিত্রি পেত্রাতস। আর দিমিত্রি পেত্রাতসকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু সাত পয়েন্ট দুই কোটি টাকা। মোহনবাগানের হয়ে লাস্ট ইয়ার কুড়িটা ম্যাচে ষোলোটা গোল কন্ট্রিবিউশন তিনি রেখেছেন। দুরন্ত খেলেছে এই দিমিত্রি পেত্রাতস। তো এক নম্বর বিদেশি হিসাবে অবশ্যই তাকে রিটেন করেছে। শোনা যাচ্ছে দুই বছরের একটা চুক্তি হয়েছে পেত্রাতসের সাথে মোহনবাগানের। পাশাপাশি জেসন কামিংস, তার সঙ্গেও কিন্তু আরও দুটো মরশুম চুক্তি রয়েছে, তাকেও কিন্তু রিটেন করতে চলেছে। মোহনবাগানে কিন্তু এই দুজন অস্ট্রেলিয়ান তারকাই কিন্তু থাকতে চলেছে সামনের মরশুমে। বর্তমানে দাঁড়িয়ে এমনটাই আপডেট রয়েছে। বাকি পাঁচজন বিদেশিকে কিন্তু ছেড়ে দিতে চলেছে। এক নম্বর হচ্ছে Brandon Hamill, hundred percent confirm বিদায় নিচ্ছে। হেক্টর ওয়েস থেকে নিয়ে কিন্তু একটু দোনামোনা চলছে, তাকে কিন্তু রেখে দিতেও পারে আবার ছেড়ে দিতেও পারে। তাকে ছেড়ে দেওয়ার অন্যতম কারণ হচ্ছে তার বয়সটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে তাকে কিন্তু ছেড়ে দিতে পারে এবং নতুন ডিফেন্ডার কিন্তু আনতে পারে। তো এই গেল দুজন বিদেশি যাদেরকে মোহনবাগান বিদায় করতে চলেছে। তিন নম্বর বিদেশি হিসাবে যাকে অলমোস্ট ছেড়ে দিয়েছে বলতে পারো, সেটা হচ্ছে Albanian forward Armando Sadiku. Armando Sadiku একজন তেত্রিশ বছর বয়সী আলবেনিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট আট কোটি টাকা। তাকে মোহনবাগান ছাড়তে চলেছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু প্রবাবিলিটি রয়েছে এই আরমান্দো সাদিকুর মোহনবাগান ছাড়ার। আর তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। দেখা যাক তিনি পাঞ্জাব এফসিতে মুভ করে কিনা, এদিকেও আমাদের নজর থাকবে। তবে মোহনবাগান কিন্তু তিন নম্বর বিদেশি হিসাবে আরমান্দো সাদিকুকে বিদায় করতে চলেছে। আর তার রিপ্লেসমেন্ট হিসাবে তোমরা জানো একজন নতুন স্ট্রাইকার আসতে চলেছে, সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলে দিই, চার নম্বর বিদেশি হিসাবে যাকে বাদ দিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট, সেটা হচ্ছে জনি কাউকো। জনি কাউকো একজন ফিনল্যান্ডের মিডফিল্ডার, তাকে January Transfer window তে বুমোসের পরিবর্তে রেজিস্টার করানো হয়। তেত্রিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। তো তাকেই কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছে। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে লেটেস্ট আপডেট, জনি কাউকোর উপর ইন্টারেস্টেড রয়েছে আইএসএলের একটি club North East United F C. তাকে কিন্তু নেওয়ার জন্য এক প্রকার ইন্টারেস্ট শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে জনি কাউকোকে আমরা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সিতে খেলতে দেখতে পারি। তো দেখা যাক শেষমেশ কী হয়, এদিকেও আমাদের নজর থাকবে। আর পাঁচ নম্বর বিদেশি হিসাবে যাকে মোহনবাগান ছাড়তে চলেছে সেটা হচ্ছে Moroccan attacking midfielder Hugo Boumous. Hugo বুমোসকে নিয়ে দীর্ঘদিন ধরেই জল্পনা চলছিল, তবে সব জল্পনার অবসান এবার ঘটতে চলেছে এই মরক্কান আঠাশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডারের, যার বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। তো এই হুগো বুমোস অলমোস্ট চূড়ান্ত হয়ে গিয়েছে ওড়িশা এফসিতে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। তো একরকম ডিল ডান করে ফেলেছে এই হুগো বুমোসের সাথে ওড়িশা এফসি। তো মোহনবাগান এই পাঁচজন বিদেশিকে ছাড়তে চলেছে আর দুজন বিদেশিকে রিটেন করেছে। এই গেল মোহনবাগান কতজন বিদেশিকে কনফার্ম রেখেছে, কতজন বিদেশিদেরকে ছেড়ে দিয়েছে। আর এরপরে আমরা কথা বলবো নতুন কোন কোন বিদেশি মোহনবাগানে আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনজন বিদেশির নাম শোনা যাচ্ছে যারা মোহনবাগানে আসতে পারে, যাদের সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে, লিঙ্ক আপ রয়েছে।
এক নম্বর হচ্ছে অস্ট্রেলিয়ান অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেন, তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু বারো কোটি টাকা, চোদ্দো পয়েন্ট চার কোটি টাকা ছিল এবং কিছুটা ডাউনফল হয়ে বারো কোটি টাকা এসে দাঁড়িয়েছে। আর যেমনটা খবর রয়েছে, জেমি ম্যাকলারেনকে নেওয়ার জন্য আইএসএলের দুটো ক্লাব ইন্টারেস্টেড রয়েছে, সৌদি আরবের একটি ক্লাবও কিন্তু রয়েছে তার প্রতি ইন্টারেস্টেড, আর আইএসএলের দুটো ক্লাব রয়েছে। তো আইএসএলের দুটো ক্লাব, একটা অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্ট, আর একটা বর্তমান সময়ে ইন্টারেস্টেড শো করেছে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি। এই দুটো দলই কিন্তু রয়েছে, তবে মোহনবাগান একটু এগিয়ে রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি থেকে। তারা কিন্তু প্রায় sixty nine percent probability create করেছে এই জেমি ম্যাকলারেনকে দলে নেওয়ার জন্য। উল্টো দিকে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু forty seven percent possibility create করেছে। তো দেখা যাক শেষমেশ জেমি ম্যাকলারেনকে কোন দল সই করায়। তবে যেমনটা আপডেট রয়েছে, হয়তো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানেই সই করতে পারে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের আরও একটি নতুন বিদেশি নিয়ে, যার সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ রয়েছে, এক পর্যায়ে কথাবার্তাও এগিয়েছে, তো সেটা হচ্ছে ব্রায়ান কালতাক। ভানুয়াতুর এই সেন্টার ব্যাক বর্তমানে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে খেলছে, তার প্রতি মোহনবাগান ইন্টারেস্টেড রয়েছে, তার সঙ্গে কথাবার্তাও চালাচ্ছে। প্রায় ফিফটি ফোর পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। তো দুই নম্বর বিদেশি হিসাবে কিন্তু এই ভানুয়াতুর সেন্টার ব্যাক ব্রায়ান কালতাককে আমরা দেখতে পারি মোহনবাগান সুপার জায়ান্টে। এই দুটো বিদেশির সঙ্গে কিন্তু লিঙ্ক আপ রয়েছে বর্তমান সময়ে মোহনবাগান সুপার জায়ান্টের। আর আরও একটি বিদেশির সাথে মোহনবাগানের লিঙ্ক আপ রয়েছে, তিন নম্বর বিদেশি, সেটা হচ্ছে রুজবে চেসমি, ইরানের একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক দুই কোটি টাকা, বর্তমানে এস্তেগাল এফসিতে খেলছে। আর জুন মাসে এস্তেগাল এফসির সঙ্গে এই রুজবে চেসমির চুক্তি শেষ হয়ে যাবে, হয়তো সেটার জন্যই ওয়েট করছে মোহনবাগান এবং তারপরেই হয়তো একটা ফাইনাল ডিসিশন কিন্তু নেবে। তবে সবচেয়ে আগে বলে রাখি, মোহনবাগান এখনও পর্যন্ত কোনো বিদেশি ডিল ডান করেনি। একটাই কারণ, তারা কিন্তু একজন নতুন হেড কোচ আনতে চলেছে। সেই কোচের পরামর্শ নিয়েই তারা কিন্তু নতুন যে সমস্ত প্লেয়ারগুলোকে রিক্রুট করছে তাদের ডিলগুলো ডান করবে বা অফিসিয়ালি সাইনিং কমপ্লিট করবে। তো দেখা যাক তাদের হেড কোচ হিসাবে কে আসে। যদি হাবাস থাকতো তাহলে এতদিন হয়তো সাইনিংগুলো কমপ্লিট হয়ে যেত। মেবি হাবাস থাকছে না সামনের মরশুমে, তিনি কিন্তু টেকনিক্যাল ডিরেক্টর পদে থাকছে। নতুন একজন কোচ আসছে যেমনটা আপডেট রয়েছে, তো সেই কোচের পরামর্শ নিয়েই কিন্তু এই সাইনিংগুলো কমপ্লিট করা হবে। তো দেখা যাক মোহনবাগানের এই তিন বিদেশি যাদের সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ রয়েছে তাদেরকে সাইন করায় কিনা নতুন কোচ আসার পরে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো তোমরা মেনলি মোহনবাগানে কোন কোন বিদেশিদেরকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর দিমিত্রি পেত্রাতস, জেসন কামিংসকে রিটেন করে মোহনবাগান কতটা ভালো সিদ্ধান্ত নিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.